আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমরা চলে আসলাম আজকে নোয়াখালীর সুবর্ণচর এলাকায় অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে। সামনে হাঁটতেছে আমাদের এমডি সরোয়ার আলম। উনি রাগ করে চলে আসছে, রাগ করে ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে হয়ে গেছে যে আমি আজকে থাকবো না, আজকে আমি ঘুরতে ইচ্ছে করতেছে। সেই কবিতাটি তার মনে পড়ে গেল, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে তরে দেশান্তরে। সেই কবিতা পড়ে সে আর ঘরে থাকতে পারলো না, সেই বেরিয়ে পড়লো ঘুরতে। সেই ঘোরার উদ্দেশ্য নিয়েই আজকে সেই নোয়াখালীর সুবর্ণচরের এই সুন্দর এবং মনোরম পরিবেশে হাঁটতেছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে হাঁটাহাঁটি করতেছে এমডি সরোয়ার আলম। সাথে রয়েছি আমি, আমিও উপভোগ করলাম আজকের এই দিনটি। এমন সুন্দর একটি সময় উপহার দিয়েছে আমাদের হাফেজ সরোয়ার আলম। দেখা যাক, আমরা এখন ওনার মুখেই শুনবো আসলে আজকের অনুভূতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ। আসলে এখানে আসার কোনো উদ্দেশ্য আসছিল না, হঠাৎ করি
আসার মানে কোনো উদ্দেশ্য নিয়ে বাইরে হন নাই?
একটা উদ্দেশ্য ছিল, তবে এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না।
মানে
এখন আসি, মনটা একটু খারাপ ছিল, এখানে আসি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, মনটা অনেক খারাপ ছিল, এখানে আসি এমডি সরোয়ার আলম স্যারের মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আসলে আমরা তাহলে সার্থক আজকে এখানে আসা। আমাদের এখানকার পরিবেশ অত্যন্ত ভালো লেগেছে, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, আকাশ মেঘাচ্ছন্ন
কতগুলো দিন হারিয়ে গেল আমার ছোট্ট এই জীবন থেকে। তাই আজও চোখের অশ্রু ঝরে হারানো স্মৃতিগুলো হৃদয়ে রেখে।
আকাশ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আকাশে বজ্রপাত চলতেছে, বজ্রপাতের মাঝে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে কথা বলতেছি। কিছুটা বাতাস রয়েছে, শরীর জোড়ানো, মন জোড়ানো। আর এই বাতাসে এই বাতাসে আমাদের সরোয়ার স্যারের মনটা জুড়িয়ে গেল, তাই তো খারাপ মনটি ভালো হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, এ যেন প্রকৃতিতে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। আসলে আমরা এখানে আসার পর প্রকৃতিতে হারিয়ে গেছি। যাই হোক, আজকে সরোয়ার আলম স্যারের মন খারাপ ছিল, মন খারাপের সময় মিলে গেল, মন ভালো করার জায়গা। আমরা রয়েছি নোয়াখালীর সুবর্ণচরে। সুবর্ণচরের এই পরিবেশ দেখতে আমরা আসলে সুবর্ণচরের এই পরিবেশ দেখতে আমরা আসলে অনেক দূর থেকে ছুটে এসেছি সাই সাই করে। বৃষ্টি আসতেছে, আমরা মনে হয় একটু জোরে দৌড় দৌড় আরম্ভ করতে হবে, দৌড় দেওয়া ছাড়া মনে হয় আর কোনো কাজ নাই। যাই হোক, আমরা আপাতত দৌড়াচ্ছি, তো যেহেতু বৃষ্টি আমাদেরকে তাড়াচ্ছে পিছন থেকে।
পিছন থেকে বৃষ্টির তাড়ানি খেয়ে আমরা সামনে দৌড়াচ্ছি। কি করব এখন, আমাদেরকে প্রকৃতি দেখতে আসে, প্রকৃতির লীলা খেলায় আমরা যুক্ত হয়ে গেলাম। বৃষ্টি পড়তেছে। যাই হোক, আজকের বৃষ্টি আমরা চলে আসছি, আর অল্প একটু গেলে আমরা মাগরিবের নামাজ আদায় করবো মসজিদে। মসজিদে মাগরিব নামাজ আদায় করতে আমরা চলে যাচ্ছি মসজিদের দিকে। তবে আজকের এই সুন্দর পরিবেশ আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে পারে আমাদেরকেও ভালো লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। বলে দিবেন আমরা কোথায় যে আপনাদেরকে দেখাতে পারি এমন এক সুন্দর পরিবেশ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।